খুব শীঘ্রই বঙ্গোপসাগরে শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় মন্থাতে রূপান্তরিত হওয়ার আশঙ্কাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সিস্টেমটি যেখানেই হিট করুক না কেন তাতে বাংলার উপরে বড়সড় প্রভাব পড়ার সম্ভাবনা, অসময়ে বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে, যে কারণে চাষের বড়সড় ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, আজ ভাইফোঁটা বা ভাতৃবন্ধন, আমার তরফ থেকে আপনাদের সবার জন্য রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজ অক্টোবরের 23 তারিখ বৃহস্পতিবার, সাল 2025, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 10টা 20 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে দক্ষিণ আরব সাগরের পাশাপাশি দক্ষিণ বঙ্গোপসাগরে মেঘের ঘনঘটা আগের তুলনায় বেড়েছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে এই মুহূর্তে ফিরতি মৌসুমী বায়ু বা উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে কিন্তু এখানে বৃষ্টি চলছে। লাক্ষাদ্বীপ থেকে বেশ খানিকটা পশ্চিম দিকে এখানে একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে, যেটা ধীরে ধীরে একটু একটু করে উত্তরের দিকে এই মুহূর্তে এগোচ্ছে। অন্যদিকে আমরা যদি বঙ্গোপসাগরের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাগোয়া তার আশেপাশের এলাকাগুলো, অর্থাৎ দক্ষিণ আন্দামান সাগর, দক্ষিণ বঙ্গোপসাগর এবং সেই সাথে থাইল্যান্ড উপসাগরের দিকে কিন্তু এই মুহূর্তে প্রচুর মেঘের আনাগোনা রয়েছে। এখানে কিন্তু লোকচক্ষুর অন্তরালে একটু একটু করে সিস্টেম ডেভেলপ হচ্ছে। কি সিস্টেম ডেভেলপ হচ্ছে সেটার দিকে পরে আসবো। এদিকে এই মুহূর্তে একটি পশ্চিমী ঝঞ্ঝা চীনের উপর দিয়ে বয়ে যাচ্ছে, যার প্রভাব কিন্তু একেবারে সমতল থেকে শুরু করে পাহাড়ের বিভিন্ন এলাকাতেও পড়ছে, অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল, এখানে কিন্তু উঁচু পার্বত্য এলাকাগুলোতে অল্প বিস্তর তুষারপাত হয়ে চলেছে। সমতলের পশ্চিম ভারতের দিকে অর্থাৎ রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই এলাকাগুলোতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সেরকম খুব বেশি ইম্প্যাক্ট না পড়লেও বিহারে বিভিন্ন এলাকা, সেই সাথে মধ্যপ্রদেশের পূর্বাঞ্চলে কিছু জায়গা, উত্তর ঝাড়খণ্ডে কিছু এলাকা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং সমতলের তরাই ডুয়ার্সের জেলাগুলোতে এখানে কিন্তু অল্প বিস্তর মেঘের আনাগোনা রয়েছে। এই মেঘ তৈরি হওয়ার নেপথ্যে দুটো কারণ। এক হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বেশ খানিকটা আর্দ্রতা পাহাড়ের দিক থেকে প্রবেশ করছে, সেই সাথে পশ্চিম ভারতের দিক থেকে শুকনো হাওয়া ঢুকছে, উত্তর পূর্ব ভারতের দিক থেকে অর্থাৎ অরুণাচল, আসাম এদিক থেকেও শুকনো হাওয়া ঢুকছে, বঙ্গোপসাগরের দিক থেকে পূবালি হাওয়া ঢুকছে। তো এই দুই বিপরীতধর্মী বাতাস কিন্তু এখানে মুখোমুখি হচ্ছে, এই কারণে কিন্তু মেঘপুঞ্জ এখানে তৈরি হয়েছে। এই মেঘ থেকে কিন্তু কোথাও কোথাও অল্প স্বল্প বৃষ্টিও হয়ে যেতে পারে। উত্তর ওড়িশার পাশাপাশি দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সব এলাকা, উত্তরবঙ্গের সমতলে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলো, বাংলাদেশের প্রায় সব এলাকার সঙ্গে সঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয় বেশিরভাগ জায়গাতে কিন্তু আকাশ এই মুহূর্তে প্রধানত পরিষ্কার, রোদের দাপট সেই সাথে গরমের দাপট কিন্তু কন্টিনিউ রয়েছে। প্রিয় দর্শক, আজ কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের প্রায় সব এলাকাতে আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনাই রয়েছে পরবর্তী 24 ঘন্টায়।
সেই সাথে ঝাড়খণ্ড এবং উত্তর ওড়িশার বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে বিহারের বেশিরভাগ জায়গাতে পরবর্তী 24 ঘন্টায় শুকনো আবহাওয়া থাকতে পারে। তবে বিহারের পশ্চিমাঞ্চলের এবং উত্তরাঞ্চলের দুটো একটা জায়গাতে অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে পরবর্তী 24 ঘন্টায় শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। টেকনাফ, সেই সাথে বান্দরবন এবং লাগোয়া জায়গাগুলোর দিকে অল্প স্বল্প অ্যাক্টিভিটি পরবর্তী 24 ঘন্টায় হতে পারে। ত্রিপুরা বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, আসামেও তাই। তবে আসামের নিলামবাজার, হাফলং, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। পরবর্তী 24 ঘন্টা সিকিম, নেপাল, ভুটান, অরুণাচলের বিভিন্ন জায়গাতে উঁচু পার্বত্য এলাকাগুলোতে অল্প স্বল্প অ্যাক্টিভিটি হতে পারে। মেঘালয় কোথাও কোথাও অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। পাহাড়ের দিকে তুষারপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এদিকে এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে একটি সিস্টেম ডেভেলপ হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বেশ খানিকটা পশ্চিমে দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া জায়গার উপরে। যদিও এর পাশাপাশি আরো দুটো সিস্টেম এই মুহূর্তে রয়েছে, তবে মাঝের এই সিস্টেমটি এইটাই কিন্তু শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যেটা হতে পারে, অক্টোবরের 24 তারিখ শুক্রবারে হাওয়া বদলের সম্ভাবনা কম এবং সেক্ষেত্রে যেটা হতে পারে যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বেশিরভাগ জায়গা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহারের প্রায় সব এলাকাতে আবহাওয়া শুকনো থাকবে, বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। উত্তর ওড়িশার বিভিন্ন জায়গাতে শুকনো আবহাওয়া থাকবে, দক্ষিণ ওড়িশা অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসামের হাফলং, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। সিকিমে উঁচু পার্বত্য এলাকাগুলোতে তুষারপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে অল্প স্বল্প ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। রাজশাহী ডিভিশনের দুটো একটা জায়গা, সেই সাথে দক্ষিণ দিনাজপুরের কাছে আশেপাশে কোথাও, মালদার দুটো একটা জায়গা, বিহারের দু একটা জায়গায় আগামীকাল অল্প স্বল্প অ্যাক্টিভিটির সম্ভাবনা, অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। আগামীকাল সিস্টেমটি বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে আরো একটু শক্তি বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা, এর প্রভাব আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন জায়গাতে পড়বে, পরবর্তীতে দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতেও কিন্তু পড়বে বলে মনে হচ্ছে। এরপর অক্টোবরের 25 তারিখে গিয়ে যেটা হতে পারে, পূর্ব ভারতের দিকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা কম, তবে দুই বিপরীতধর্মী বাতাস মুখোমুখি হয়ে কিন্তু ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলে কিছু কিছু জায়গা এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে অল্প স্বল্প বৃষ্টি নামাতে পারে। দক্ষিণ ওড়িশায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তর ওড়িশা থেকে বৃষ্টির সম্ভাবনা কম। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া চলবে, গরমের দাপট থাকবে। তবে সিকিম এবং লাগোয়া জায়গাগুলোর দিকে উঁচু পার্বত্য এলাকাগুলোতে অল্প স্বল্প তুষারপাতের সম্ভাবনা রয়েছে, কারণ একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ে উত্তর উঁচু পার্বত্য এলাকাগুলো দিয়ে বয়ে যাচ্ছে। ত্রিপুরা, আসামের বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকবে, বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা এই দিন রয়েছে। এই দিন বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল সিস্টেমটি আরো একটু শক্তিশালী হয়ে নিম্নচাপের চেহারা নিতে পারে এবং বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে যে সিস্টেমটি তৈরি হচ্ছে মোটামুটি 25 থেকে 26শে অক্টোবরের মধ্যে এটি শক্তিশালী নিম্নচাপের চেহারায় চলে আসবে, গভীর থেকে অতি গভীর নিম্নচাপের চেহারাও নিতে পারে এবং ধীরে ধীরে এটি অন্ধ্র উপকূলের দিকে এগোতে থাকবে গভীর অথবা অতি গভীর নিম্নচাপের চেহারায়। তবে কিছুটা সম্ভাবনা রয়েছে যে এটি অতি গভীর নিম্নচাপের চেহারায় এসে তারপর আরো এক ধাপ শক্তি বাড়িয়ে মোটামুটি অক্টোবরের 27 বা 28 তারিখের মধ্যে এটা ঘূর্ণিঝড়ের চেহারাও নিতে পারে। তবে অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া এবং লাগোয়া এলাকার দিকে সিস্টেমটি এগোনোর সম্ভাবনা, বিশাখাপত্তনমের দিকেও টার্গেট করতে পারে এবং সাবট্রপিক্যাল রিজ, সেই সাথে পশ্চিম ভারতের দিকে বা উত্তর পশ্চিম ভারতের দিকে প্রবেশ করা পশ্চিমী ঝঞ্ঝা, এদিক থেকে নামা শুকনো বাতাস, এই সব কিছু ধাক্কায় সিস্টেমটা কিন্তু রিকার্ভ করার সম্ভাবনা এই মুহূর্তে সব থেকে বেশি বলে মনে হচ্ছে। সেক্ষেত্রে অক্টোবরের 28 তারিখের আশেপাশে কিন্তু সিস্টেমটি ল্যান্ডফল করতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে এই সময় অল্প বিস্তর মেঘ প্রবেশ করে কোথাও কোথাও কিছুটা বৃষ্টি নামাতেও পারে। একেবারে সমুদ্র ছোঁয়া জায়গাগুলোর দিকে সম্ভাবনা বেশি থাকছে। 29শে অক্টোবর হতে হতে মেঘের প্রভাব গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণ বাংলাদেশের বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে মেঘ প্রবেশ করতে পারে, মেঘ প্রবেশ করতে পারে ওড়িশার বিভিন্ন জায়গাতে। ওড়িশা এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের একেবারে সমুদ্র লাগোয়া জায়গাগুলোতে 29 অক্টোবর কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জিএফএস এর ইন্ডিকেশন যখন এইরকম রয়েছে তখন ইউরোপিয়ান যে ওয়েদার মডেল রয়েছে ECMWF বা ECMWF AI model, তাদের ইন্ডিকেশন রয়েছে এই সিস্টেমটা আরো একটু ভারতের ভিতরের দিকে যাবে, তারপর কিন্তু ধীরে ধীরে রিকার্ভ করে বিহার এবং উত্তর ঝাড়খণ্ড হয়ে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো প্রভাবিত করতে করতে আসামের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ সিস্টেমটা কিন্তু প্রবেশ করবে স্থলভাগে, তারপর কিন্তু রিকার্ভ করার সম্ভাবনা। যদি ওড়িশা হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা দক্ষিণ বাংলাদেশের দিকে যায় তাহলে নিশ্চিতভাবেই এই এলাকাগুলোতে প্রচুর বৃষ্টি হবে। যদি একটু ভিতর দিকে গিয়ে বিহার হয়ে উত্তরবঙ্গের দিকে যায় তাহলে কিন্তু উত্তরে আবারও বড়সড় দুর্যোগের আশঙ্কা তৈরি হতে পারে। তবে দুটো সম্ভাবনাই কিন্তু রয়েছে, দুটোর ব্যাপারেই কোনোভাবে রুল আউট করা যাচ্ছে না। এটা জিএফএস এর যেটা ইন্ডিকেশন তাতে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশি ইম্প্যাক্ট পড়তে পারে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরায় বেশি ইম্প্যাক্ট পড়তে পারে, এরকম ইন্ডিকেশন কিন্তু মিলছে। এবং এই সময় যেটা হতে পারে যে আরব সাগরে থাকা সিস্টেমটি সেটা কিন্তু একই অবস্থানে থাকা সম্ভাবনা আগামী কয়েকটা দিন, তারপর ধীরে ধীরে এটি গুজরাট, মহারাষ্ট্র কোস্টের দিকে সরে এসে এখানেও কিন্তু উপকূলবর্তী জায়গাগুলোতে বৃষ্টি নামাতে পারে। প্রিয় দর্শক, এক্ষেত্রে ECMWF এর AI model এবং যে মেইন মডেল রয়েছে দুটোতেই কিন্তু প্রায় একই রকম ইন্ডিকেশন মিলছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সিস্টেমটা কিন্তু মোটামুটি জিএফএস এর মতোই অনেকটা ট্র্যাক ধরেই এগোতে পারে, যেরকমটা জিএফএস এর ইন্ডিকেশন রয়েছে। উত্তর অন্ধ্র এবং লাগোয়া এলাকার দিকে সিস্টেমটা এগোনোর সম্ভাবনা এবং এগোনোর সময় শক্তি সঞ্চয় করে এটি সাধারণ একটি ঘূর্ণিঝড়ের চেহারায় চলে আসতে পারে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় সেটা মোটামুটি 28 থেকে 29 অক্টোবরের মধ্যে এটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে এবং সেক্ষেত্রে মন্থা নাম রাখা হতে পারে। এবং সিস্টেমটা এখানে হিট করার সময় কিন্তু বাংলার উপকূলবর্তী জায়গাগুলোতে মেঘ প্রবেশ করতে থাকবে 28শে অক্টোবর থেকেই। ফলে উপকূলবর্তী জায়গাগুলোতে 28শে অক্টোবর, পরবর্তী দিন 29শে অক্টোবরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা বাহুল্য দক্ষিণবঙ্গের বড় এলাকা জুড়ে দক্ষিণাঞ্চলের, সেই সাথে বাংলাদেশের বরিশাল এবং খুলনা ডিভিশনের বৃষ্টির সম্ভাবনা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, ওড়িশায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সিস্টেমটা কিন্তু বেশ খানিকটা ভিতরে এন্টার করার পর তারপর কিন্তু ধীরে ধীরে রিকার্ভ করার মতো সিচুয়েশন ECMWF এর তরফ থেকে এখনো পর্যন্ত ইন্ডিকেশন এরকমই মিলছে। এবং যেটা এটাও ইন্ডিকেশন মিলছে যে সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে নেপাল হয়ে পরবর্তীতে সিকিম, ভুটান এবং সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টিপাত দিতে পারে। তারপর এটা উত্তর বাংলাদেশের দিকে সরে যাওয়ার সম্ভাবনা। নভেম্বরের 1 তারিখ নাগাদ উত্তর আন্দামান সাগর এবং লাগোয়া জায়গার উপরে আবার একটি সিস্টেম তৈরি হতে পারে, সেটা কিন্তু উত্তর বঙ্গোপসাগর ইতস্তত ঘোরাঘুরি করার পর বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে নভেম্বরের 5 বা 6 তারিখ নাগাদ অথবা 7 তারিখ নাগাদ ল্যান্ডফল করে যেতে পারে। এবং সেক্ষেত্রে যেটা হতে পারে যে পরপর এই দুটো সিস্টেমের প্রভাবে উত্তর পশ্চিমের দিক থেকে শুকনো হাওয়া কিন্তু ঢুকতে পারবে না। তবে লোকচক্ষুর অন্তরালে একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পাহাড়ে প্রভাব দেখাবে, যার ফলে ভারতের রাজধানী দিল্লি সহ পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানের বিভিন্ন এলাকা এবং উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু আগামী কয়েকটা দিনে ধাপে ধাপে তাপমাত্রা নামবে। ভোরের তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাবে এবং সেক্ষেত্রে যখন নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, উত্তরে হাওয়া কিন্তু হুড়মুড়িয়ে ঢুকে পড়বে।